বলছে এটা পুরোটা এটা প্রিপ্ল্যান করে করা হয়েছে, তো এটা আমরা কোনোভাবেই মানবো না। এবং ওই মাফিকুল ইসলাম এটাও বললেন যে ওনাকে মালদা কোর্ট ওনাকে বেল দিয়ে দিয়েছেন আইনের মাধ্যমে, এবং এই ফারাক্কায় যে জিআরপিএফ ইয়ে রয়েছে, অফিস রয়েছে, অফিসাররা রয়েছে, থানা রয়েছে, সেখান থেকেও ইনভেস্টিগেশন করে কোনো এভিডেন্স পায়নি, যে এভিডেন্সকে নিয়ে মেয়েটা মানে সে কুকুরের মতন ভেউ ভেউ করেছে এবং ওনার প্রতি যেভাবে অশ্লীল ভাষা বলেছে, অশ্লীল ব্যবহার করেছে, মারধর করেছে একজন বয়স্ক ভদ্রলোককে, সে কোনো রকম ভাবে প্রুফ কিন্তু জোগাড় করতে পারেনি, যার জন্য ওনাকে কিন্তু জিআরপিএফ অফিসাররা কিন্তু রিলিজ করে দিয়েছে।
প্রিয় দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া জুড়ে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে, তাতে দেখা যাচ্ছে একজন মুসলিম দাঁড়িওয়ালা বয়স্ক মানুষকে যুবতী মহিলা নির্মমভাবে মারধর এবং গালিগালাজ করছে। মহিলার দাবি, বয়স্ক মানুষটি নাকি পাশে বসে মহিলাটির ভিডিও করছিল। পরে বয়স্ক মানুষটি সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, স্মার্টফোন ব্যবহার করতে পারেন না, কোনো কারণে ক্যামেরা অন হয়ে যাওয়াতে ভিডিও চালু হয়। তবে ভিডিওতে মহিলার কোনো রকম ফেস দেখা যায়নি। তারপরেও মহিলাটি রীতিমতো গালিগালাজ এবং মারধর করতে থাকেন, কোনো কথা বলারই সুযোগ দেননি এবং তিনার অজান্তেই এমন একটি মর্মান্তিক ঘটনা তিনার সাথে ঘটেছে বলে দাবি করছেন মুসলিম দাঁড়িওয়ালা বয়স্ক মানুষটি। তার পাশাপাশি ভাইরাল ভিডিও জনসাধারণের হয়রানির বিরুদ্ধে ক্ষোভের সৃষ্টি করেছে। এই ঘটনার পরে
খতিয়ে দেখতে গেলেন Swapna Bhaduri. তিনি কি বলছেন বিস্তারিত দেখুন।
দিদি, হ্যাঁ, এই যে আপনি হঠাৎ করে কলকাতা থেকে সরাসরি ফারাক্কার তোফাপুরে এলেন, উদ্দেশ্য নিয়ে এলেন আর কেনই বা এলেন?
আসলে এই উদ্দেশ্যটা না এখন প্রত্যেকটা মানুষই জানে যে একটা ট্রেনের মধ্যে একটা বাজে একটা দুর্ঘটনা ঘটেছিল কিছুদিন কয়েকদিন আগে। সে ঘটনাটি ঘটেছিল আহ ইয়ে মাফিকুল, কি নামটা কি, হ্যাঁ মাফিকুল ইসলাম, ওনার বাড়ি এই ফারাক্কা থানার আন্ডারে মুর্শিদাবাদ জেলা তোফাপুর গ্রামে। ওনার বাড়িতেই আমি ছিলাম, এতক্ষণ কথা বললাম, উনি যা যা বললেন আমাকে আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো এবং ওনার বাড়ির পেছনেই আমি দাঁড়িয়ে আছি। তো যে ঘটনাটি ঘটেছে সত্যি এটা খুবই ঘৃণা জাতীয় ঘটনা। এই ঘটনাটা অ্যাকচুয়ালি বিজেপি শাসিত রাজ্যতে চলে, বাংলার মাটিতে কিন্তু এই ঘটনা আমরা কোনো রকম ভাবে মেনে নিতে পারছি না। আমি তো বলবো যে মানুষ মাত্রই ভুল করে, উনি যেহেতু মেয়েটাকে বলেছে যে আমার হয়তো ভুল হতে পারে, কারণ স্ক্রিন টাচ ফোন উনি অতটা ইউজ করতে পারে না, এটা ওনার বাড়ির লোক বললো। এবং উনি বললে এছাড়া ওনার বাড়ির থেকে পাঁচ কিলোমিটার দূরে আমি কয়েকজন হিন্দু ভাই বোনদের কাছে আমি কথা শুনলাম, তারা একটা কথাই বললো যে ওনার নামে কোনো এলিগেশন নেই, উনি খুব ভালো একজন মানুষ এবং একটা সাধারণ পরিবারের মানুষ, দিন আনে দিন খায়। কিন্তু ওনার নামে যেটা করা হয়েছে, যে মেয়েটা বলেছে যে তার নাকি খুব বাজে ভিডিও উনি ট্রেনের মধ্যে বসে জানলার সাইডে বসে মানে লুকিয়ে লুকিয়ে রেকর্ডিং করছিল, বলছে এটা পুরোটা এটা প্রিপ্ল্যান করে করা হয়েছে, তো এটা আমরা কোনোভাবেই মানবো না। এবং ওই মাফিকুল ইসলাম এটাও বললেন যে ওনাকে মালদা কোর্ট ওনাকে বেল দিয়ে দিয়েছেন আইনের মাধ্যমে, এবং এই ফারাক্কায় যে জিআরপিএফ ইয়ে রয়েছে, অফিস রয়েছে, অফিসাররা রয়েছে, থানা রয়েছে, সেখান থেকেও ইনভেস্টিগেশন করে কোনো এভিডেন্স পায়নি, যে এভিডেন্সকে নিয়ে মেয়েটা মানে সে কুকুরের মতন ভেউ ভেউ করেছে এবং ওনার প্রতি যেভাবে অশ্লীল ভাষা বলেছে, অশ্লীল ব্যবহার করেছে, মারধর করেছে একজন বয়স্ক ভদ্রলোককে, সে কোনো রকম ভাবে প্রুফ কিন্তু জোগাড় করতে পারেনি, যার জন্য ওনাকে কিন্তু জিআরপিএফ অফিসাররা কিন্তু রিলিজ করে দিয়েছে।
আচ্ছা, রাজনীতিতে দেখলাম শুভেন্দু থেকে সজল থেকে দিলীপ সকলেই কিন্তু মেয়েটার পক্ষপাতিত্ব নিয়ে পোস্ট পোস্ট করছে ফেসবুকে, এটা নিয়ে কি বলবেন?
হুম হুম
একদিকে তো সজল ঘোষ বলছে বাংলায় আগুন জ্বলবে, কি বলবেন?
আমি একটা কথাই বলবো যে দেখুন, ভারতীয় জনতা পার্টির কাছে কোনো কাজ নেই। বাংলায় একটা প্রবাদ আছে, নেই কাজ খই ভাজ। এখন ভাবছে যে যাই হোক একটা মোল্লা তো পাওয়া গেছে দাঁড়িয়েলা, তো এই দাঁড়িয়ালাকে দিয়ে যদি বিধানসভা অব্দি টানা যায়, নানান রকম কথাবার্তা ভাইরাল করে হিন্দুদেরকে একজোট করা যায়, হিন্দুদের ভোট ভোট যদি কালেক্ট করা যায় দু হাজার ছাব্বিশে, তো কিছুটা হয়তো ওদের ভালো হবে। তো আমি মনে করব যে বাংলার মানুষ মূর্খ না, অসচেতন না, আনঅ্যাক্টিভ না, যথেষ্ট শিক্ষিত, যথেষ্ট শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ, যথেষ্ট অ্যাক্টিভ, যথেষ্ট বোঝেন। এবং বাংলার মানুষ না সর্বধর্মের মানুষের সঙ্গেই তো মানে মিশে আসছে প্রথম থেকে। তো এই বাংলার মাটিতে যদি ভারতীয় জনতা পার্টির সে যে কোনো নেতা নেত্রী হতে পারে, সে Suvendu Adhikari হতে পারে, দিলীপ ঘোষ হতে পারে, সে আপনার হচ্ছে ওই কি সজল ঘোষ যে বলছে বাংলায় আগুন জ্বলবে, গোহারা হেরেছে যে উপনির্বাচন ভোটে, ওই বরানগর বিধানসভাতে দাঁড়িয়েছিল, অনেক বড় ড্রিমস, অনেক বড় স্বপ্ন নিয়ে মোদী সাহেবকে বলবে যে দেখুন আমাকে দাঁড় করেছেন, আমি বিধানসভাটা উপহার দিলাম। যাই হোক, দুঃখের বিষয়, উনি প্রচুর খেটেছিলেন সজল ঘোষ, কিন্তু উনাকে পাবলিক ভোট দিনই উনাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। সেই সজল ঘোষ বলছে বাংলায় আগুন জ্বলবে যদি ওই মেয়েটাকে কেউ কোনো রকম ভাবে কোনো মানে কোনো কথা বলে উচ্চ স্বরে বা তার এগেনস্টে কোনো প্রতিবাদ করে। তো আমি মনে করি যে এটা ওদের টাইপ অফ ড্রামা। ভোট যতদিন আছে ততদিন ভারতীয় জনতা পার্টির কথা আছে, ভোট চলে গেলে না ওরা চেনে হিন্দুদের, না চেনে মুসলিমদের, না চেনে শিখদের, না চেনে ইসাইদের, না চেনে জৈন ধর্মদের, না চেনে বৌদ্ধ ধর্মদের। অ্যাকচুয়ালি ভারতীয় জনতা পার্টি কোনো মানুষের জন্য না, সমাজের জন্য না, দেশের জন্য না। দেশের জন্য যদি হতো, সমাজের জন্য যদি হতো, নিরপেক্ষতা ভাবে যদি বিচার করতো, তাহলে পরে ওই যে কিছুদিন আগে আমাদের যে মহাকুম্ভ মেলা গেল না প্রয়াগরাজে, ওই মহাকুম্ভ মেলাতে আমাদের হিন্দু ধর্মাবলম্বী যেসব আমাদের সনাতন ধর্মের মা বোনেরা গেছিল, তাদের যেভাবে ভিডিও এবং ফটো অশ্লীল ভাবে মানে রেকর্ড করে ইন্টারনেটে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করেছে, তাহলে আমরা একবার হলেও শুনতাম শুভেন্দু অধিকারীর মুখে, দিলীপ ঘোষের মুখে, সজল ঘোষের মুখে, মোদী সাহেবের মুখে, অমিত সাহেবের মুখে, স্মৃতি ইরানিজির মুখে। কিন্তু আমরা কেন শুনিনি? তারা ভালো করে জানে যে দু হাজার ছাব্বিশটা একটু দূর আছে তো, আর তারপরে ঘটনাটি তো প্রয়াগরাজে ঘটেছে, এখানে বললে তো যোগীরাজ্যের পুরো হাড়ি ফেটে যাবে। বিরিয়ানির হাড়ি দেখেছেন কত বড়, ওর থেকে বড় বড় হাড়ি ফেটে যাবে। তার জন্য ওরা কোনো প্রতিবাদ করেনি। কিন্তু এইটাকে হঠাৎ করে Suvendu Adhikari টুইট এই কারণেই করেছে, একজন দাঁড়িয়ালা মানে মোল্লা পেয়েছিল তার জন্যই করেছে। কিন্তু বাংলার প্রত্যেকটা মানুষ একটা কথাই বলছেন যে ভদ্রলোককে দেখে মনে হচ্ছে না যে উনি এই ধরনের ভিডিও করতে পারে, ভদ্রলোকের ফেস দেখে মনে হচ্ছে না যে ওনার মধ্যে এরকম ক্রিটিক্যালি কোনো বুদ্ধি থাকতে পারে, ভদ্রলোককে দেখে মনে হচ্ছে না যে এরকম শয়তানি বুদ্ধি নিয়ে উনি সমাজে কখনো চলে। একটা মানুষের না ফেস দেখলে, তার সিমটম দেখলে বোঝা যায়। তো আমি এছাড়াও আমি শুনলাম এই ভদ্রলোক যেখানে কাজ করে ওই ফারাক্কা ব্রিজের ওখানে, ওখানকার যারা আমার হিন্দু ভাই বোনেরা আছেন, গুরুজনেরা আছেন, তারাও কিন্তু রীতিমতো সেম একই কথা বললেন যে ভদ্রলোক অত্যন্ত অনেস্ট, অত্যন্ত ভালো। টোটালি মেয়েটা এটা নাটক করে নিজেকে মেয়েটা ভাইরাল করার চেষ্টা করেছে। তার মধ্যে Suvendu Adhikari যখন ওকে সেকেন্ডের মধ্যে টুইট করেছে, ও সেই সময় কিন্তু ফোনে কথা বলছিল কার সঙ্গে, সেটা Suvendu Adhikari হতে পারে, সেটা অন্য কেউ হতে পারে, I have no idea, আমার কোনো আইডিয়া নেই যে কার সঙ্গে কথা বলছিল। তবে আমি একটা কথাই বলবো যে শুভেন্দু অধিকারীর ওই টুইটটা পেয়ে মেয়েটা আরো বেশি কিন্তু পাওয়ার পেয়ে গেছিল, যার জন্য দাড়ি ধরে যেভাবে টানছিল, আমি মনে করি এটা বাংলার জন্য ক্ষতিকারক ব্যাপার, এটা বাংলার জন্য লজ্জা, এটা বাংলার জন্য একটা দুর্ভাগ্য ঘটনা আমাদের ঘটেছে। আইনের কাছে এবং আমি আদালতের কাছে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটাই ভাবে দৃষ্টি আকর্ষণ করব, অনুরোধ করব আমি একজন মহিলা হয়ে, যে যদি উনি অপরাধ করে থাকেন Mofakkerul Islam, অবশ্যই ওনাকে সাজা দেওয়া হোক আইনের আওতায় এনে। আর যদি উনি অন্যায় না করে থাকে, যদি কোনো প্রুফ লাস্টে কোনো রকম ভাবে বার করতে না পারে ইনভেস্টিগেশন করে, তাহলে পরে মেয়েটা যে ব্যবহার করেছে, মেয়েটা যে ওনার মান সম্মানে খেলা করেছে, মেয়েটা একটা ধর্মের প্রতি যে বাজে আচরণ করেছে, মেয়েটাকেও সঠিকভাবে সাজা দেওয়া হোক আইনের আওতায় নেই, এইটুকুই আমি বলবো। আমি Swapna Bhaduri.
প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর নতুন নতুন প্রতিবেদন আপডেট পেতে আমাদের S N N T V public চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।